আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। চলে আসলাম নতুন একটা সাজেশন নিয়ে। আজকে সাজেশন হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষের ইমরান সাজেশন দু হাজার চব্বিশ, B A B S S B B A B S C honours দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ অনুষ্ঠিতব্য দুই হাজার চব্বিশ। বিষয় বাংলা। বিষয় হচ্ছে বাংলাদেশের সমাজ ও সংস্কৃতিকে ইমরান সাজেশন চূড়ান্ত সাজেশন, বিষয় কোড বাইশ একুশ পনেরো। ক বিভাগের জন্য আপনাদেরকে বলবো বোর্ড প্রশ্ন দুই হাজার পনেরো থেকে একশো পর্যন্ত যদি পড়েন তাহলে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আমরা খুব শীঘ্রই ক বিভাগের জন্য আপনাদেরকে চল্লিশটা প্রশ্ন নিয়ে আসবো, যে চল্লিশটা পড়লে হান্ড্রেড পার্সেন্ট সেখান থেকে কমন পাবেন। তো চলুন আজকে আমরা খ বিভাগ এবং গ বিভাগ নিয়ে কথা বলি। খ বিভাগের মধ্যে আপনার পরীক্ষা পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হয়, পরীক্ষা হয়তো সাত আটটা থাকে প্রশ্ন। তো চলুন আমরা কয়েকটা প্রশ্ন দেখে নেই। এক নম্বর হচ্ছে ধর্মনিরপেক্ষ শিক্ষা কি, দুই নম্বরে বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতি ও গ্রামীণ সম্পদের বৈশিষ্ট্য লেখো, তিন নম্বরে বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতির উপাদানসমূহ লেখো। তারপরে যেটা আছে চার নম্বরে সামাজিক প্রাতিষ্ঠানিক সংজ্ঞা দাও, পরিবারের সংজ্ঞা দাও এবং উত্তরগুলো কোথায় পাবেন, প্রত্যেকটা যে দ্বিতীয় অধ্যায়ের মধ্যে আছে দ্বিতীয় অধ্যায়ের মধ্যে আছে, এটা একটু খুঁজে নিতে হবে আর কি। আর যদি বইয়ের না থাকে তাহলে কি করবেন, তাহলে আপনি গুগলে সার্চ করে প্রশ্নটা লিখে গুগলে সার্চ করে উত্তর পেয়ে যাবেন। ছয় নম্বরে ইসলাম ধর্মের পাঁচটি স্তম্ভ কি, জাতির সম্পর্কে সংজ্ঞা দাও, সংক্ষেপে বাংলাদেশের কৃষি কাঠামো প্রকৃতি আলোচনা করো। নয় নম্বরে মর্যাদা গোষ্ঠী প্রত্যয়নটি ব্যাখ্যা করো। দশ নম্বরে ভূমি সংস্কার কি, ভূমি সংস্কারের গুরুত্ব। এগারো নম্বরে খামার ব্যবস্থা কি, বাংলাদেশের গ্রামীণ ক্ষমতা কাঠামো প্রকৃতি আলোচনা করো। তেরো নম্বরে শ্রেণী ও জাতিভেদ প্রথার মধ্যে পার্থক্য। চোদ্দ নম্বরে সুশীল সমাজ বলতে কি বোঝায়। পনেরো নম্বরে আদিবাসী ও উপজাতির মধ্যে পার্থক্য নির্ণয় করো। এরপর আমরা যে প্রশ্নটা দেখবো সেটা হচ্ছে ষোলো নম্বরের নগরায়ণের সংজ্ঞা দাও এবং নগরায়ণ সম্প্রদায় বলতে কি বোঝায়। তারপর সতেরো নম্বরে নারী উন্নয়নের ব্র্যাক ও কর্মসূচি কি। আঠারো নম্বরে নারীর ক্ষমতায়ন বলতে কি বোঝায়। উনিশ নম্বরে সিডিএ ডাব্লিউ সনদ কি। বিশ নম্বরে ইসলামিক সংস্কৃতি কি। একুশ নম্বরে গ্রামীণ উন্নয়নে পল্লী বিদ্যুতের ভূমিকা। বাইশ নম্বরে প্রবেশন কি। এই গেল খ বিভাগ। এখন আসি গ বিভাগের জন্য। গ বিভাগে মাত্র বিশটা প্রশ্ন নিয়েছি। এখান থেকে আপনার যেটা যেটা এই যে নাইনটি পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট দেখছেন শুধু সেগুলো পড়ে যান, বাকিগুলো একটু দেখে যান আর কি। এক নম্বর হচ্ছে বাংলাদেশের জনগোষ্ঠীর পরিচয় দাও, বিশদভাবে আলোচনা করো, প্রথম অধ্যায়ের মধ্যে উত্তর পাবেন। দুই নম্বর হচ্ছে বাংলাদেশের জনগোষ্ঠীর নৃগোষ্ঠীর পরিচয় বিশদভাবে আলোচনা করো। তারপর হচ্ছে তিন নম্বরে বাংলাদেশের গ্রামীণ কাঠামো উপাদানসমূহ ব্যাখ্যা করো। চার নম্বরে বাংলাদেশের গ্রামীণ ক্ষমতা কাঠামো উপাদানসমূহ আলোচনা। পাঁচ নম্বরে বাংলাদেশের সৃষ্টির ঐতিহাসিক পটভূমি। ছয় নম্বরে বাংলাদেশের সমাজ সংস্কৃতির উপর শিল্পায়নের প্রভাব। সাত নম্বরে বাংলাদেশের প্রেক্ষিতে কাম্য জনসংখ্যাটি তত্ত্বটি আলোচনা। আট নম্বরে বাংলাদেশের প্রেক্ষিতে কাম্য জনসংখ্যা তত্ত্বটি পর্যালোচনা। নয় নম্বরে বাংলাদেশের সমাজের পরিবারের কার্যাবলী। দশ নম্বরে সমকালীন বাংলাদেশের বিবাহ পরিবার পরিবারের পরিবর্তনশীল রূপ আলোচনা। এগারো নম্বরে বাংলাদেশের গ্রামীণ সমাজে কৃষি সমাজের উৎপাদন পদ্ধতি আলোচনা। বারো নম্বরে ইয়ে তৃতীয় বিশ্বের দেশসমূহ বুদ্ধিজীবী সম্প্রদায়ের ভূমিকা। তেরো নম্বরে বাংলাদেশের গারো এথনিক গোষ্ঠীর জীবনধারা আলোচনা। চোদ্দ নম্বরে সমকালীন বাংলাদেশের সমাজ সংস্কৃতির উপর নগরায়ণের প্রভাব। এবং পনেরো নম্বর সংক্ষেপে বাংলাদেশের শিল্পায়নের প্রতিবন্ধকতা। ষোলো নম্বরে বাংলাদেশের দারিদ্র্য বিমোচন বেসরকারি সংস্থা এনজিওর ভূমিকা। সাত নম্বরে বাংলাদেশের পল্লী উন্নয়নের সরকারি সংস্থাসমূহের ভূমিকা। আঠারো নম্বরে বাংলাদেশের রাজনীতির নারীর অংশগ্রহণ, নারীর প্রকৃতি ক্ষমতায়নের মধ্যে অন্তঃসম্পর্ক। উনিশ নম্বরে বাংলাদেশের সমাজ ব্যবস্থার উপর ইসলাম ধর্মের প্রভাব। বিশ নম্বরে বাংলাদেশের গ্রামীণ উন্নয়নে বেসরকারি সংস্থার ভূমিকা আলোচনা। এই প্রশ্নগুলো পড়লে ইনশাল্লাহ কমন পাবেন। প্রিয় শিক্ষার্থী ভাই বোন, হান্ড্রেড পার্সেন্ট প্রশ্নগুলো দুই হাজার তেইশ সালের প্রশ্নের জন্য বেশি বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ যেগুলো হান্ড্রেড পার্সেন্ট সেগুলো এবার যারা পরীক্ষা দেবেন তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর কোন কোন ভিডিও লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের ফেসবুক পেজ আছে আলামিন ছাত্র এবং আলামিন অনলাইন একাডেমি, দুটি আপনারা ফলো লাইক দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।